হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকালবেলা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এখন যদিও সকাল আর নেই, এখন বাজে প্রায় 10টার মতো। তো আমি সকালবেলা সাদা শাড়ি পরে পরেছি, তার মানে বুঝতে পারছো আজকে ভিডিওটা কিন্তু অন্যরকম হবে। তো চলো আমি একটা জায়গায় যাচ্ছি, সেটা তোমাদেরকে দেখাবো। আমার মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। দাঁড়াও চুল আঁচড়ে দিই। ওরা ছটপট করছো কেন? তুমি চুপ করে শান্ত হয়ে দাঁড়াতে পারছো না? তো মেয়েকে সাজিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, মমটা থাক। মেয়েকে একটা টিপ করে দেবো ছোট্ট মতো। আমরা বসে আছি গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসলেই চলে যাবো। পড়ে যাবে, চলে আয়। আমরা ভ্যানে বসে এখন যাচ্ছি। মা হাই কর। তুই বাজার যাবি সেখানে, তাড়াতাড়ি চলবি না, এতক্ষণ শুয়ে বসে কেন? আমরা চলে এসেছি মন্দিরে। মন্দিরে ঠাকুরও তোমাদেরকে দেখাবো। তার আগে আমরা ঘাটে এসে হাত পা ধুয়ে নিচ্ছি ভালো করে। আমরা দূর থেকে এসেছি তো। হ্যাঁ, চল এবার মন্দিরের ভিতরে যাওয়া যাক।
এখানে মায়ের ভোগ তৈরি করার জন্য সবজি কোটা হচ্ছে। এখানে কিন্তু অনেক রকমের ভোগ মায়ের দেওয়া হয়। আর এই সামনেটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু মায়ের প্রতি শনিবার আর মঙ্গলবার কিন্তু এখানে বলি দেওয়া হয়। এখানে কিন্তু মা কালীর 51 পীঠের আরও একটা পীঠ এটা, মানে এখানে মা কালীর একটা ছত্র পড়েছিল। তো এখানে কিন্তু মা ত্রিপুরা খুব জাগ্রত। তো এখানে প্রচুর ভিড় হয়। আমরা প্রথমেই চলে এসেছিলাম ঠাকুরকে একটু দর্শন করতে, যাতে মনে শান্তি ভরে এখানে আমি একটু 2 মিনিট বসতে পারি, তারই জন্য। এখানে কয়েকটা সবে লোক আনাগোনা শুরু হয়েছে। ভিতরে কিন্তু মন্দির এখনও খোলা হয়নি, গেট এখনও দেওয়া রয়েছে। আর কালকেরকার মা বাসি শাড়ি আর বাসি মালাও কিন্তু পরে রয়েছে। এবার ঠাকুরমশাই আসবে, এসে কিন্তু প্রত্যেক দিনের শাড়ি, প্রত্যেকটা মালা সব চেঞ্জ করে দেবে। এখানে আসলে মনটা সত্যি কথা বলতে গেলে অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যত মনে দুঃখ কষ্ট থাক না কেন, এখানে আসলেই যেন সব কিছু থেকে চিন্তা দূর হয়ে যায়। আমার তো এরকমই হয়, আর তোমাদের সাথে কখনো যদি এরকম হয়ে থাকে কমেন্ট করে কিন্তু জানিও। এখানে এসেছি আরও একটা কারণ রয়েছে যে মেয়েটা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমার মায়ের কাছে পুজো দিতে আসতে পারে, তারই জন্য।
এখানে ভালো করে মায়ের কাছে আরতি করে নিচ্ছি। একটু বেলা করে আসলে কি হয়, বড্ড ঠেলাঠেলি হয় আর একদম শান্তি ভরে মায়ের কাছে একটু বসতে পারি না, প্রচণ্ড ভিড় হয় তো ওই জন্য। এখন মায়ের আরতি করে নিয়ে এখানে ধূপ মোমবাতি দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আমরা বসে রয়েছি। এত ভালো লাগছে। আর এখানে কিন্তু ভোগও দেওয়া হয়, সেটা ভোগটা খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে, সেটা 3টে 4টে বেজে যেতে পারে। আমরা এখানে ভোগটা দিয়ে, ভোগের আমার প্রসাদ দিয়ে দিয়েছি, দিয়ে আমরা বাড়ি চলে যাব, কারণ এখানে বেশিক্ষণ বসে থাকবো না, মেয়েকে খাওয়াবো, মেয়েকে স্নান করাবো, তো সেই জন্য। ধূপ মোমবাতি এখানে কিনতে এসে আমার মেয়ের এই পাখাটা পছন্দ হয়েছে। আগের বারে এসছিলাম, এটা কেনার জন্য খুব বায়না করছিল, তো ওই জন্য ভাবলাম এবারে কিনে দিই, কিনে দিলেই তবে মেয়েটা শান্তি হবে। আর আমার ফুকুও কিন্তু বায়না করছিল অন্য একটা কিছু নেওয়ার জন্য, তো আমি বললাম না অন্য কিছু কিনিস না, খাওয়ার জিনিস কেন, চল খাবি চল। তো সামনেই দেখতে পাচ্ছ দল বেঁধে একটা বাচ্চা ছেলের পুজো দিতে আসছে। এখানে কিন্তু মা দু হাত ভরে যে চায় তাকে কিন্তু মা একবারের জন্য ফিরিয়ে দেয় না। তো এখানে সেই এক কেউ কারোর মানসিক রয়েছে, তো তার জন্য এখানে দেখো সব একটা পাঠাও কিন্তু নিয়ে এসেছে। এখন ঘোরাঘুরি করে ঘুরে নিচ্ছে, ঘোরাঘুরি করে নিচ্ছে, এটা করতে হয় নাকি, করে নেওয়ার পরেই কিন্তু চলে যাবে ওরা। এখানে ফল মূল সব কেটে দেবে। তো আমি এখানে বসে রয়েছি, তারপর একটু পরে বাড়ি চলে যাব।
পুজো দিয়ে এসে ঝুড়ি ভাজা আর শসা দিয়ে মুড়ি মিশিয়েছি, দুটো খেয়ে নিই। সকাল থেকে কিছু খাইনি, আর তো রান্না করছে আমার শাশুড়িরা, খেয়ে নিই, খিদে পাচ্ছে। আর একটু গরম গরম কফিও করেছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু আজকে মায়ের কাছে পুজো দিতে গেছিলাম, তো ডোরটা দিতেই ভুলে গেছিলাম। তো ভাবলাম যে ওরা তখন, আমি বললাম যে এটা একটু নিয়ে একটু ঠাকুরের ওখানে আমাদের প্রসাদের ভিতর দাও না, বললো এখন তো হবে না, দেরি হবে এখন। আর আমরা বললাম যে দিলে খুব ভালো হতো, বলে না এখন হবে না। তো কেমন একটা করছিল বামুনরা ওরা সবাই। তা আমি ভাবলাম একটু ঠাকুরের যেখানে ইয়ে থাকে সামনেটা একটু ঠেকিয়ে নিয়ে আমি চলে এসেছি। অতক্ষণ দাঁড়াবো, আর বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, অতক্ষণ দাঁড়ানো সম্ভব নয়, ওই জন্য আমরা পুজো দিয়ে চলে এসেছি। দুপুরবেলা মেয়ের জন্য মাগুর মাছ এর ঝোল করেছি, একটু ডুমুর, কুলপো শাক সবকিছু দিয়ে। শরীর খারাপ, এই মাছ নাকি খেলে খুবই ভালো। আমার কি গরম, হাতটা পুড়ে গেল। আমি কিন্তু একদমই খাই না এই মাছ, একদম পছন্দ করি না। আর শরীর খারাপ হলে বলে যে শিং মাগুরের মাছের ঝোল খাওয়া খুবই ভালো।
আসো। একটুখানি শুয়েছিলাম, পুজো টুজো দিয়ে এসে ভালো লাগছিল না, খাওয়া দাওয়া করেছি। আর কাকিমারা চলে গেছে বাপের বাড়িতে, কারণ হচ্ছে ওনার ভাইয়ের শরীর খারাপ ছিল, তোমাদেরকে বলেছিলাম, তো দেখতে গেছে। তো বাড়িটা পুরো ফাঁকা রয়েছে। আর দু একদিন হলো আমি জুম্বা করছি, যে কারণে পেটের একটু ব্যথাটা হয়েছে, কারণ প্রায় 1-2 মাসের আমি ওয়ার্কআউট করিনি, কিছু করিনি, ওই জন্য আর এখন অনেকদিন পর করছি, তো এটা জিনিসটা হচ্ছে। তো অনেক সময় হয়ে থাকে এরকম। তো নিচে যাই একটু দেখি কি কেমন হচ্ছে আর রান্না বান্না কী হয় কি জানি। আজকে হয়েছিল মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপির তরকারি আর চাটনি করেছিল। আর খাওয়া দাওয়া করেছি সবাই মিলে একসাথে, অনেক দেরিতে খাওয়া দাওয়া করেছি, ভালো লাগছে না। এখন যাবো নিচে কি হয় দেখি। আর কালকে আমার শ্বশুর অনেক বড় বড় না সেই স্টেশনের যে নিমকিগুলো পাওয়া যায় ওই নিমকি এনেছে। ভাবছি বাইরে থেকে চানা কিনে আনবো, চানা কিনে পাপড়ি চাট বানাবো। বেশ কিন্তু ভালো লাগে, ক্রিপসি ক্রিপসি হয় তো, কারণ মুড়মুড়ো মুড়মুড়ো হয় তো হেভি লাগে খেতে। তো চলো, এখানে আমার বাচ্চা খেলছে, ওকে নিয়ে একটু বাইরে যাব, গিয়ে ঘোরাঘুরি করে আসবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।